হ্যালো বন্ধুরা, আজ গেছিলাম আমরা শপিং মলে।
হ্যালো বন্ধুরা, দেখুন ভাগনাকে এখন দাঁড়িয়ে।
তো যাওয়ার পরে দেখছি ও হাঁটছে নিচে। তো নিচে হাঁটলে আমরা যদি শপিং করি, ও যদি নিচে হাঁটে তো আমরা কোথায় ওকে খুঁজবো না শপিং করবো।
রকি রকি
তো আমরা কী করলাম, শপিং ট্রলিটা নিয়েছি, নিয়ে ওর ওপরেও তুলে দিয়েছি। ও তাও কাঁদছে, কান্নাকাটি করছে। সেই জন্য আমি বললাম না থাক ওর ওপরে থাক, কিন্তু থাকছে না। তারপরে এই যে আওয়াজটা হচ্ছে না, আমরা তো অনেক দেরি করে ঢুকেছিলাম, তাই তখন বন্ধ হয়ে যাচ্ছিলো। তো হঠাৎ আমরা যখন মানে দেরি করে গেছিলাম, তো তখন এই আওয়াজটা যে হচ্ছে না, এই আওয়াজটা হচ্ছিলো যার কারণ বন্ধ হয়ে যাবে বলে সেই জন্যই তাড়াহুড়ো করছিলাম। তো তাড়াহুড়োর মধ্যে কি আর জিনিস কেনা যায় বলুন? তাড়াহুড়ো করে যা পেরেছি তাই কিনে নিয়েছি। যাই হোক, খুব ভালো অফার ছিল সেই দিনে অফারটা ছিল।
দেখাও গ্যাপ হচ্ছে
এটা অনেক দিন আগের ভিডিও, তো অনেক দিন আগে থেকে ছাড়বো ছাড়বো করে আর টাইমে কোলাচ্ছিল না। তাই আজকে ভাবলাম যে বসে রয়েছি তো কী করব, তাই এইগুলো মানে ভিডিওগুলো ছাড়ছি।
রাইস তেল।
কিন্তু ভিডিওগুলো যে ছাড়ছি আমার এতটা হাসি লাগছে যে আমার ছেলে দেখুন যে ওর বাবা যে জিনিসগুলো কিনে কিনে মানে রাখছে ওর শপিং ট্রলির মধ্যে, ও সেইগুলো দেখুন লাথি মেরেই যাচ্ছে, লাথি মেরেই যাচ্ছে।
বসে বাবা বসে বাবা।
ও কিছুতে শুনবে না।
কচ্চিখানি
আর এই যে আমি ভিডিওটা করছি না, আমার ছেলে প্রচণ্ড এ করে চিৎকার করে চিল্লামিল্লি করে হাত দিয়ে করছে।
ওকে বসে থাকার জিনিস।
কিন্তু কী করবো বলুন, ছেলেকে নিয়ে তো করতে হবে না, ছেলেকে তো আর ছেড়ে দিতে পারি না। ওইখানে ছেড়ে দিলে তো হবে না, ওকে ধরে নিয়েই তো করতে হবে বলুন।
দাঁড়াও, ভিডিওটা করে নি।
তারপরে ওর বাবাকে বললাম একটু কোলে নিয়ে নিতে। কোলে নেওয়ার পরে তারপরে বললাম চলো আমি ধরছি, তুমি ওকে কোলে নাও। বলতে এবারে আমি কোলে নিলাম। কোলে নিয়ে যখন সাইড থেকে যাচ্ছি তো ওর বাবা বললো এইদিকে চলো, তো ওইদিকে যাচ্ছি। হঠাৎ দেখলাম একজন আবার পাশ কেটে যাচ্ছে, ওর বাবা দাঁড়িয়ে গেল, আমি আবার সাইড করে গেলাম।
এখন যাও ভাগনাকে কোলে নিয়ে,
যাওয়ার পরে দেখছি যে এখানেও সব খুবই ভালো অফার চলছে।
দিদি ওখানে একা
তো যেগুলো যেগুলো খুব আর্জেন্ট সেইগুলোই কিনেছি, এর বেশি আর্জেন্ট যেগুলো নয় সেগুলো কিনিনি, সেগুলো দোকান থেকেই কিনে নেবো।
গেল তো, ওই তো খেজুর দিচ্ছে।
কিন্তু যেগুলো হচ্ছে খুব আর্জেন্ট সেই জন্যই কিনে নিয়েছি। এখন তো আর টাইমে হচ্ছে না যে বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবো। তো ওর তখন ছুটি ছিল, তো সেই মুহূর্তটাই গিয়ে আমরা কিনে নিয়ে এসেছিলাম, ওই জন্যই বললাম আপনাদেরকে। আর যেহেতু ওর তো আমাদের ভিডিও সব ভিডিও কেন যা কিছু হয় আমাদের সব কিছু শেয়ার করি, তাই এই জিনিসটাও তুলে ধরলাম।
সরষার তেল, ডিম তেল।
তাতে ভেবো না যে আমরা হয়তো মানে শপিং মলে গেছি এই বড়লোক ওই বড়লোক, সেটা বড়লোক নয়, আমরা সবাই কিনতে পারে, কারণ ওখানে অফার চলছিল তো সেই জন্যই কিনেছি। এইটা হচ্ছে কি আমার ভাই একটু টাটা দিতে বেশি ভালোবাসে, আর আমার চিন্তায় মাথা খারাপ হয়ে গেল, অনেক দাম জিনিসের। তারপরে এইদিকে গেলাম যখন, তখন দেখছি খুবই দাম। তারপরে হয়ে গেল ভালো। এবার দেখছি একটা বাচ্চা মেয়ে তো একটা বাচ্চা ছেলে।